নমস্কার আমি প্রশংসা সাহা আমি একটি কবিতা আবৃত্তি করব কবিতা বীর পুরুষ লিখেছেন বিশ্ব কবি রবীন্দ্রনাথ মনে করো যেন বিদেশে ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক তুমি যাচ্ছ পাল দিতে মাচরে দরজা দুটো একটু কোথা আমি <mimitation> না

ধরো ধরো আমি কেন তোমায় বলছি দেখে আমি বলি দাঁড়া খাবো একটা কাছে আসিস এই ছেড়ে এক আমার দলোয়ার টুকরু করে দেব তোদের সেরে শুনে তারা লম্ফ দিয়ে উঠে

কত লোক যে পানিয়ে গেল ভয় কত লোকে মাথা বললো কাটা এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছি শুনতো যারা অবাক হতো হবে তারা বলতো কেমন করে থাকবে ঢোকার গায়ে এত কিছুর আছে পাগার সবাই বলতো শুনে